শীতের মরশুম শুরু হতে না হতেই মানুষের পিকনিক করার ধুম পড়ে যায়। এবছরের এই সময়টার জন্যই যেন সবাই অপেক্ষা করে থাকে। বাড়ি থেকে দূরে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে পিকনিক করার মজাই আলাদা। তবে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন থেকেই যেন এই পিকনিকের আয়োজন বেশি লক্ষ্য করা যায়। কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক সকলেই পিকনিকে যান এবং আনন্দ উপভোগ করেন। তবে এই আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায় বা সাধারণ মানুষের নিরাপত্তার জন্য কিন্তু প্রতিটি পিকনিক স্পটেই পুলিশের নিরাপত্তা থাকাও যথেষ্ট। আর সেই উপলক্ষে মাথাভাঙা তেকুনিয়া ইকো পার্ক এলাকা পরিদর্শন করলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সঙ্গে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্তারা। এদিনের এই পরিদর্শন বিষয়ে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত যেসব জায়গায় পিকনিক হয় সেসব জায়গায় পুলিশের পক্ষ থেকে আলাদা করে পুলিশি বন্দোবস্ত থাকে। সেই মতো মাথাভাঙার তেকুনিয়া পার্কেও পুলিশের ব্যবস্থা রয়েছে, কারণ এখানে প্রচুর লোকের সমাগম হয়। তাদের সুরক্ষার দিক দেখতেই এখানে আসা বলেই তিনি জানান।
পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি যে ছুটির মরশুম থাকে, এই সময় বিভিন্ন জায়গায় পিকনিক স্পটে বা যেসব জায়গায় মানুষের বেশি ভিড় হয় সেই সব জায়গাতে আমাদের আলাদা করে একটা পুলিশি বন্দোবস্ত বা অ্যারেঞ্জমেন্ট থাকে। তো সেইটা এখানেও তেকুনিয়া পার্কে মাথাভাঙায় রয়েছে। তো এখানে প্রচুর যে ট্যুরিস্ট আসে এই টাইমটাতে, তো তাদের সুরক্ষার ব্যাপারটা দেখবার জন্যই আমাদের এখানে আসা। এর সাথে সাথে জেলার অন্যান্য জায়গাতেও আমাদের এরকম একই রকম বন্দোবস্ত রয়েছে, যেরকম রসিকবিল বা রাজবাড়ি বা এনএন পার্কই হোক বা জয়ী ব্রিজ ইত্যাদি জায়গাতেও আমাদের সুরক্ষা এর দৃষ্টিকোণ থেকে আমরা দেখি।
অ্যাকচুয়ালি স্যার, এই যে
এটা আমার বিষয় বলতে পারবো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.